নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sahoj jibonerrannaghar-এর আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। কোনো বাবা মাই সন্তান ছাড়া থাকতে পারে না, সে হোক 4টা 5টা সন্তান বা একটি। 12টা বছর স্কুল লাইফ শেষ করে অনেক চিন্তা ভাবনার পর আজ এই সিদ্ধান্তে আসা হয়েছে। আমি কখনো কোনো কিছু মেয়ের উপরে চাপাইনি জানো। উচ্চ মাধ্যমিক দেওয়ার আগেই ওর ভাবনা বা সিদ্ধান্ত ছিল বাইরে পড়াশোনা করবে। আর বাইরে থেকে পড়াশোনা করা মানে সে অনেক টাকা পয়সার ব্যাপার, যদিও বা আমাদের জন্য খুব কষ্টকর হবে, আমাদের পক্ষে চালানো খুবই একটা কঠিন ব্যাপার, কারণ আমরা খুব সাধারণ ঘরের মানুষ। তবুও মেয়েকে বলেছি তোর ইচ্ছে, তবে তাই করি। শেষমেশ এই সিদ্ধান্তই নেওয়া হলো। তো কালকে আমাদের ট্রেনের টিকিট কলকাতায় যাওয়ার। আর যেহেতু ছেলেকে রেখে যাব দিদার কাছে, মানে দিদা থাকবে আমার বাড়িতে, দিদাকে তো তোমরা সবাই দেখেছো, সেরকমভাবে নিচু হয়ে কাজকর্ম করতে পারে না, বসে কাজ করতে পারে না, তাই চাল ডাল যা কিছু আছে সব কিছু আমি গোছগাছ করে দিয়ে যাব। আর আমি যাব একটু ব্যাংকে, তাই সকালবেলার খাবারে বেগুন ভাজা, রুটি আর দুধ জাল করছি। দুধটা ছেলেকে খাওয়াবো, মা পাঠিয়েছে, বলছে যে তোর শরীরটা ভালো না, তাই দুধটা আজকে তোকে দিলাম, তুই দুধটা ছেলেকে খাওয়াস গরম করে। তাই ছেলেকে দুধ রুটি খাওয়াবো আর আমরা বেগুন ভাজা দিয়ে রুটি খাবো। আর ব্যাংকে যেহেতু যাব, বৃষ্টি পড়ছে, বেরোতেও পারছি না, তাই ভাবলাম সকালবেলার খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর ব্যাংকে যাই, তারপর টাকা পয়সা তুলে এনে তাড়াতাড়ি করে রান্নাবান্না করব। আর কোথাও গেলে তো তোমরা জানোই, কয়েকদিন ধরেই আমি যখন যেটা মনে পড়ছে কি কি লাগবে মেয়ের, সেটা তখনই হাতে করে নিয়ে ওই ঘরে ব্যাগে করে রেখে দেই। আর এখন আমি বেরিয়ে পড়লাম ব্যাংকের জন্য, মানে ব্যাংকে যাব। তো বাড়ির সামন দিক থেকে একটা অটো যাচ্ছে, আমাদের এখানেই বাড়ি। তো তাড়াতাড়ি করে এই অটোতেই উঠলাম, কোনো রকম করে ড্রেস ট্রেস পরে নিয়ে বেরিয়ে পড়লাম। যখন কোথাও যাওয়ার হবে না তখন দুনিয়ার কাজ থাকে। তো কালকে এমন এক জায়গা থেকে টাকা আসছে আমার ব্যাংকে, তো আজকে যেহেতু শনিবার আজকেই টাকাটা তুলতে হবে, কারণ কালকে রবিবার, কালকে আমরা বেরিয়ে যাব।
তো ভাবলাম টাকাটা তো তুলতেই হবে, তো ব্যাংকে আসলাম, একটু টাকাটাও তুললাম। আর দুই একটা ছোটো মোটো জিনিস কিনতে হবে, তো সেই জিনিসগুলো কেনার জন্য এখন বাজারে যাব। আর আপাতত একটুখানি কাজ আছে, সেটা করে বাজারে দুই তিনটা জিনিস কিনে তারপরে বাড়ি যাব। শরীরটাও ভালো না, মানে এতটাই কাশি, আর ওয়েদারটাও খারাপ করছে। তো একদিকে ভালোই হয়েছে, বেশ ঠান্ডায় ঠান্ডায় কালকে যেতে পারবো। তো এখন হেঁটে যাচ্ছি বাজারের দিকে। আমার কত ইচ্ছা যে রবিবার রাত্রে আসবো, দেখবো জায়গাটা খুব সুন্দর হয়, কিন্তু কোনোবারও আর আসতে পারি না।
হ্যাঁ, এবার চলে আসবা।
এইবারও হবে না।
কেন জাগরণ আছে, পরে জল টল ঢালবা,
জাগরণ হয়, কি হয় এখানে?
কীর্তন হবে, জাগরণ করবা মন্দিরের চত্বরে।
আর জানো তো, আমাদের বানেশ্বর শিব মন্দিরের সামনে এখন তো শ্রাবণ মাস চলছে, প্রতি সোমবার জল ঢালা চলছে। তো এবার মানে এই সোমবার নিয়ে তৃতীয় সোমবার হবে। আর কোনো বারও আমি আসতে পারি না, মানে যতবারই আসতে চাই ততবারই তো কিছু না কিছু প্রবলেম থাকেই। তো এই সপ্তাহে তো আমার আসা হচ্ছে না, কারণ তখন কলকাতায় থাকবো। তো সামনে চতুর্থ সপ্তাহে যদি থাকে তাহলে আমি অবশ্যই তোমাদের ঘুরে দেখাবো। খুব সুন্দর হয়, মানে রাত্রেবেলা পুরো লাইট থাকে, আর দোকানের সামনে ছোট ছোট দোকান বসে, সেই পুজোর যা জিনিসপত্র সেগুলো নিয়ে দোকান বসে। আমার বর বলে যে খুব সুন্দর লাগে দেখতে, কিন্তু আমার কোনোবারই যাওয়া হয় না। তো এবারটা ভাবছি তোমাদেরও ঘুরে দেখাবো।
গেলাম গা। কি পয়সাটা করিস?
আর পটল দাও হাফ কিলো।
কাটল দিয়া 40 টাকা এটা নাকি পরে দিবা।
40 টাকা যে তোর বাবার না খরচা নিছে যে কাটাকাটি করে কত পাবে।
দাও। এখানে দেন, ব্যাগে দেন।
হয় না, হেড অফিস আছে, যার সাইনে কাজ হবে। কত লাইসেন্স করে দিনে 100 টাকা করে যদি নেয়। ট্রায়াল দিতে গেছি, ট্রায়ালে বললো হ্যাঁ পাস। যে অফিসার আছে অফিসার তো ফেল।
দুটা লাক্স সাবান, তারপরে হচ্ছে দুইটা ডাবরের পেস্ট, একটা ঘরের জন্য একটা মেয়ের জন্য।
আম, মাছের ডাল, লাড্ডু, লাক্স সাবান, আমার বরের পেপার, প্রতিদিন না পড়লে সে থাকতে পারে না। এই হলো পেপার, পান সুপারি, আর এই যে এখানে সবজি বাজার আছে, লঙ্কা, পটল, বাপরে বাপ যা সবজির দাম, 25 টাকা, 250, 250 হচ্ছে 25 টাকা, বেগুন হলেও 25 টাকা। এখন কি খাবি? লাড্ডু খাবি? তো রান্না করি নেই বন্ধুরা এখনো, রান্নাটা করি, করার পরে এগুলো সব গোছগাছ করবো, কিচ্ছু হয়নি এখনো। চলো।
ये रहा गाइस लड्डू।
তো এখন ওরা বাবা মেয়ে গেল কুচবিহারে, মানে এমন অবস্থা, মেয়ের একটা অ্যাকাউন্টের মানে আগে ছিল আমার বরের ফোন নাম্বার দেওয়া, তো মেয়ে একদিন গিয়ে ওর ফোন নাম্বার দিয়ে এসছে, তো বলছে যে হয়ে যাবে, এখন শুধু অ্যাকাউন্টটাতে টাকা ঢুকাইতে হবে। তো আজকে আমার বর টাকা ঢুকাতে গেছে, বলছে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ নেই। তো এখন অ্যাক্টিভ করার জন্য আজকেই যেতে হবে, কারণ আজকে না গেলে তো আর হবেই না, আর মেয়ে এখানে থাকবে, কিভাবে টাকা পাঠাবো বলো। তো আজকে অ্যাক্টিভ করতে গেল, এই মাত্রই গেল, ভাগ্যিস রান্না টান্না হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে গেল। আর কালকেই এই ব্যাগটা গুছাইছিলাম ওর, মানে ও যেগুলো নেবে সেগুলো এই যে এখানে গুছানো হয়ে গেছে, ব্যাগ, এই যে মশারি। তো এখানে একটা ফাইল ছিল, ওই কোথায় গেল ফাইলটা, যাই হোক ওই ফাইল থেকে ওর ডকুমেন্টসগুলো নিয়ে গেল। দেখো কি অবস্থা বন্ধুরা, বিছানার মধ্যে জামা কাপড় সব এলোমেলো হয়ে আছে। তো এখন ওগুলো আমি একটু পরে গুছাবো। আর জানো তো গ্যাসও শেষ হয়ে গেছে, মানে এমন অবস্থা, রান্না করতেছিলাম নিরামিষ তরকারি, তখনই গ্যাস শেষ হয়ে গেছে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে বাসনগুলো আছে, এই বাসনগুলো ধোবো। হ্যাঁ হ্যাঁ, খাবো না? ঠিক আছে, ওঠো।
চলো অল্প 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 হবে হবে আমার।
হবে, যাও মুখ ধো।
আজকে সয়াবিনটা ভালো ছিল।
ভালো ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।